এই ঘটনা ও গণ অভ্যুত্থান আল্লাহ ঘটিয়েছে। বারে বারে আমি বলেছি, নাথিং গোজ আনপেড, লাহা মা কাসাবাত ও আলাহে মাক্তাসাবাত, কেউ পার পাবে না।
রাইট,
কেউ বিশ্বাস করেনি আমার কথা। হাসিনা মনে করেছে ভারতীয় রসের চিন্তা কি, যা ইচ্ছা তা করব। তারেক সিদ্দিক যা ইচ্ছা তা করব।
রাইট।
বারে বারে সাবধান করেছি আমি। শুধু এই গত 5 বছর না, যখন সরাসরি দেখা হতো ইনডাইরেক্টলি উদাহরণ দিতাম তারেক সিদ্দিককে, শোনেনি।
জি।
আল্লাহ যে আছে এরা মুখে বলে, বিশ্বাস করে না। সেই ঘটনা ঘটেছে 5 তারিখে। আর এখন যদি ইমান না আনে বাকি যারা আছে, জাতির সাথে যদি বেঈমানই করে, আবার ঘটবে, আল্লাহ আবার ঘটাবে।
হয়তো এর চেয়ে বেশি হবে।
অফকোর্স ইতিহাসে আছে।
রাইট।
আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা জানেন আপনাদের ধর্মে আছে যে কৃষ্ণ যে যুদ্ধ করেছে, এখন বোধহয় জন্মাষ্টমী আজকে না গতকাল গেছে, যে হ্যাঁ ওই যে হয়েছে, কি বলে ওটাকে, কুরুক্ষেত্র, সেই যুদ্ধেও কিন্তু ভগবান পাঠিয়েছিল শক্তি।
গত পরশু কালকে গেছে।
তে এটা আমাদের কোরআনেও আছে যে বিভিন্ন যুদ্ধে আল্লাহ কোনো সময় আবাবিল পাখির মাধ্যমে, কোনো সময় ফেরেশতাদের মানুষের মাধ্যমে। চিন্তা করে দেখ, ওই 5 তারিখে, তার আগের থেকে 2-3 দিন আগের থেকে গাড়ি ঘোড়া ঢাকায় প্রকাশ করা নিষেধ ছিল। হঠাৎ করে লক্ষ লক্ষ লোক পিঁপড়ার মতো কোত্থেকে আসছে এবং হঠাৎ করে উধাও হয়ে গেছে। অরিজিনাল যারা ঢাকার লোক ছিল, ছাত্র জনতা, তাদেরকে আর যে কয়েকটা ছাত্রকে নিয়ে গেছে ডিবি অফিসে, ওই নাটকটা আমি জাতিকে পরে জানাবো, সবই আছে আমার কাছে।
জি।
হ্যাঁ, তাদেরকে নেতৃত্ব নিয়ে এনশিওর, কারণ আমরা তো চোখেরটা বিশ্বাস করি, আমরা রেডিওতে যেটা শুনি টেলিভিশনেরটা বেশি বিশ্বাস করি, কারণ আমরা চোখে দেখি। কিছুদিন আগে একটা ড্রামা হলো আনসারকে নিয়ে এবং ছাত্রদের নিয়ে।
রাইট।
আমি বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, এর আগেও বলেছিলাম সেনাপ্রধান প্রধানকে শফিউদ্দিন আজিজকে, যে বাংলাদেশে যত ভারতীয় রসের লোক আছে অবৈধ 24 লক্ষের মতো, তাদের হিসাব নাও। তারাই সব করছে, তারাই আনসার সাজে, তারাই হেফাজত সাজে, এবং পক্ষ, হ্যাঁ ওরাই হেলমেট পরে, পক্ষ বিপক্ষ ওরাই।
হেলমেট পরে তারা। রাইট।
এই যে কিছুদিন আগে আনসারের ঘটনা ঘটলো, এসব ঘটনা ওরাই করবে। সো that এই সরকার যেভাবে হাসিনাকে টিকিয়ে রেখেছে, আর ওই যে বিএনপির নেতা যারা আছে, অ্যাকচুয়ালি সব রাজনৈতিক দলের নেতাগুলো ছিল ভারতের অধীনে। দেখ না ফখরুল বলতে, সে বলছে আমরা ক্ষমতায় গেলে ভারতের সাথে ভালো সম্পর্ক করব। এগুলো আজ পর্যন্ত কোন রাজনৈতিক দল ভারতের বিপক্ষে, ভারত এই রস আমি ঐতিহাসিকভাবে জানিয়েছি, আজ পর্যন্ত জানাইনি।
So you remain good. আল্লাহ রক্ষা করেছেন, আল্লাহ রক্ষা করবেন। আমি যারা আছে এখন বাংলাদেশে, তারা যদি হাসিনার মতো মনে করে ভারতীয় রসরা রক্ষা করবে, ভুল হবে, ভুল হবে। আবারও বলে দিচ্ছি, হাসিনা শোনেনি। হাসিনাকে এই সুযোগও দিয়েছিলাম আরো 3-4 বছর আগের থেকে, যে আপনি যদি আজকে আপনাকে ঘরে ঘরে সারা বিশ্বে বাংলাদেশে মাদার অফ মাফিয়া হিসেবে চেনে, আপনি যদি সংবিধান ঠিক করেন, গণতন্ত্র ফিরিয়ে আনেন, আপনাকে বলা হবে মাদার অফ ডেমোক্রেসি। আর আমি যে গুন্ডা মুজিবের কন্যা বলেছি, তখন গুন্ডা মুজিব হবে না, তখন সম্মান করে কথা বলবো। কিন্তু সে তো করেনি। আমি সুযোগ দিয়েছি ইসলামের নিয়ম অনুযায়ী বা যে কোনো ধর্মের নিয়ম অনুযায়ী, করেনি।
রাইট।
তার মানে she is finished. তার বাবা একজন গুন্ডা মুজিব এবং সে mother of mafia Sheikh Hasina. এবং এটা কলোনিয়াল সিস্টেম থেকে ছিল, অর্থাৎ যারা স্বৈরশাসকরা সবসময় এটা করে। তুই জিজ্ঞাসা করিসনি যে আমার অপরাধটা কি?
ওই যে বলতেছে, আমি প্রায় জিজ্ঞেস করতাম, স্যার আমাকে ছাড়বেন না, আমি কি দোষ করলাম? বললো তোর ভাই তারেক সিদ্দিকীর সাথে কম্প্রোমাইজ করে না বা সরকারের সাথে কম্প্রোমাইজ করে না, সেজন্য তোকে ধরে রাখছি, তুই যে বাঁচিয়ে আছিস এটা তোর ভাই।
মানে তোর দোষ হচ্ছে তুই আমার ভাই।
জি, আপনার ভাই হিসাবে এই কারণে
আল্লাহ মালিক, ভাই তো আল্লাহ বানাইছে, ওরা ছুটাবে কোত্থেকে?
অবশ্যই।
From where? তবে ছাড়া পেলে কি করে?
ছাড়া ওরা আসলো রাত্রেবেলা। আমার ওখানে একটা ঘড়ি ছিল, আগে যে ছিল তার ছিল, ওরা ওইটা নেয় নাই। রাত্র 2:42 ওরা যখন গেট খুললো, আমি মনে করলাম বোধহয় মেরে ফেলবে। আমি তো আর জানি না বাইরে কি হচ্ছে, জানার
মানে গণঅভ্যুত্থান হয়েছে এটা জানা নাই।
কোনো সুযোগই নাই, কোনো কথা বলার নেই।
আচ্ছা, কবে মেরেছে তোকে যে মারটা বেশি দিল, ল্যাংড়া করে ফেললো কবে?
জি, এটা 2020 সালের এই যে রোজার মাসে 18 রোজার পরে, ইয়ার পর, ইফতারের পর।
মানে রোজা রাখা অবস্থায় ইফতারির পরে মারলো। তো এদেরকে কি মুসলমান মনে হয়?
জি,
বাঙালি মনে হয়? হয়তো বাংলা কথা বলছে, এগুলো সব ভারতীয় হিন্দুত্বার হিন্দুরা, রসরা, ঠিক আছে?
মনে হয়। জি, বাংলার কথা। জি জি
রোজা অবস্থায় মেরেছে।
জি
এখন তারপরে কি করলো? মারার পরে বললো যে আমি আপোষ করছি না কেন? হ্যাঁ,
জি, রাইট রাইট। যে সরকারের সাথে আপোষ করলেই তো তোকে আমরা ছেড়ে দিই।
আচ্ছা, ছেড়ে তারপরে কি, মানে যেদিন ছেড়ে দিল,
ওই যে 2:42-এর দিকে আমি তো ওই বসে থাকি, ঘুম হয় না, ঘুমাইতে পারি না। 2 দিন 3 দিন যায়, একটু ঘুমাই, আবার ঘুম ভেঙে যায়। আর ওই রাত্র 2:30টার দিকে ওরা আসলো, একটা গাড়িতে উঠালো, গাড়িতে উঠায় প্রায় 1 ঘন্টার মতো ঘুরলো, কোথায় ঘুরলো জানি না, আমার তো চোখ হাত বাঁধা। 3:30টার দিকে এই আজানের কিছু আগে আর কি, পূর্বাচলের একদম, জি জি হ্যাঁ, একদম পূর্বাচলের শেষ মাথায় নিয়ে ছেড়ে দেয়, সবার শেষে।
মানে 6 আগস্ট হয়ে গেছে তখন,
আমাকে চোখ বেঁধে এবং হাত বেঁধে এখানে কিছু লোক ফেলে গেছে এবং বলে গেছে যে আমরা আগে যাব, তারপরে তুই চোখ খুলবি। এর মধ্যে কিছু দুইটা মোটরসাইকেলে 3 3 6 জন ঘুরতেছে, ওরা ঘুরে ওখানে ঘুরতেছে, হয়তো আমাকে ফেলা রাখছে, এতদিন মারে নাই, যেন ভোর পর্যন্ত কোনো কিছু না হয় সেজন্য হয়তো ওরা পাহারা দিচ্ছিল হয়তোবা। দুজন মিলে আমার হাত ধরলো, হাত ধরলে গালাগালি করলো, আর পকেটে যে 3000 টাকা দিছিল ওইটা ওরা নিয়ে নিল, হাতটা ধরে সাথে সাথে, আর গালাগালি করতেছে মা বাপ তুলে। তারপরে হাতা দিয়েছে, আমি বললাম ভাই হাতাহাতি করেন না, আপনি যদি বলেন আমি কাপড় খুলে দেখাই আপনাকে। পরে আমাকে উলঙ্গ করলো, ওই উলঙ্গ অবস্থায় আবার হাত
মানে ছাড়া পাওয়ার পরেও। তাহলে এগুলো তো ছিনতাইকারী না, এগুলো ডিজিএফআই লোকই।
না ডিসেবল লোক, গাড়ি টাড়ি আছে
ওরা তো জানে তোর কাছে কিছু নাই, ওরাই তো বের করে দিছে।
হ্যাঁ জি। পরে আমাকে ওই আবার কাপড় পরলাম, পরে বলতেছে তুই ছিনতাইকারী, এরকম গালাগালি করে বলতেছে আর কি। তাই আমি বললাম ভাই টাকা তো 3000 নিয়ে নিছেন, আমাকে কিছু টাকা দেন যেন আমি যেতে পারি বাসা পর্যন্ত। পরে ওই পকেট থেকে 3টা 20 টাকার নোট দিল, রেডি করা ছিল আর কি ওদের পকেটে, দিল, দিয়ে বললো এখানে নড়বি না, তোকে আমরা পুলিশে দিব, আমরা আসতেছি ঘুরে।
60 টাকা। হুম হুম
এরপর ওরা চলে গেল। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে একটা মসজিদ, আলো জ্বলতেছে, ছোট মসজিদ নতুন বানাইছে, ওইখানে গেলাম, নামাজটা পড়লাম, দেখলাম যে মোটরসাইকেল চালাইতেছিল 3000 টাকা পকেটে যে নিছে, ও ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় নামাজ পড়তেছে,
নামাজও পড়ে।
নামাজ পড়তেছে। এবং ইমাম সাহেব বললো কিছু বলবেন আপনি?
হুম
আমি বললাম একটু কথা বলতে চাই। তারপর বললাম যে আমাকে এরকম চোখ বেঁধে হাত বেঁধে এরকম ফেলে গেছে। ও বললো যে ঠিক আছে বলতে হবে না,
মানে ওরা জানে এখানে, মানে ওরা এখানে এরকম ঘটনা।
জানে যে এরকম ঘটনা এখানে প্রায় এরকম ঘটনা ঘটে। তো ওই বললো রাস্তায় নিয়ে বললো যে,
স্বাধীন রাষ্ট্র আমাদের, বুঝছিস তো? এই 53 বছর আমরা এই স্বাধীনতাই উপভোগ করেছি।
তারপরে উনি বললো যে সোজা যাইতে থাকেন। আমি সোজা হাঁটতে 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 প্রায় 10 কিলোমিটার হাঁটছি, কিন্তু একটু বসে বসে, কারণ আমি তো হাঁটতে পারি না। এই 64 মাস পর বাইরে বের হলাম, এই কাপ মাসেল এবং ইয়া সব স্টিফ হয়ে যায়, মানে ইয়া করে 2-3 মিনিট হাঁটি, আবার একটু বসি, আবার 2-3 মিনিট, এরকম প্রায় 10 কিলো, এরকম করতে করতে প্রায় 1.5 ঘন্টা হাঁটলাম। হাঁটতে হাঁটতে আসলাম লিংক রোড পর্যন্ত, প্রাণ আরএফএল।
ওখানে একটা সুপ্রভাত বাস পাইলাম, ওখান থেকে 20 টাকা দিয়ে নামলাম এসে ইয়াতে, এই আপনার এই শান্তিনগর মোড়ে ব্রিজের গোড়ায়। তো দেখলাম যে সব দোকানপাট বন্ধ, লোকজন রাস্তায় কিছু আছে পরিষ্কার করতেছে রাস্তা, কাউকে কিছু জিজ্ঞেস করার আর সাহস পেলাম না। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গেলাম রেলওয়ে কলোনিতে, ইসলামী ব্যাংক হাসপাতালের পাশে কলোনির একটা ছোট গেট আছে, ওখান থেকে ঢুকলাম। দেখলাম যে মসজিদে ইমাম সাহেব বসে মোবাইল টিপতেছে, উনি দেখতেছে। তো ওনাকে রিকোয়েস্ট করলাম সালাম দিয়ে যে আমি একটা ফোন করতে চাই। পরে আমি ওনাকে কিছুটা ব্যাখ্যা দিলাম। আমার ভাই 4 নম্বর ভাই, আপনার যে ইমিডিয়েট বড় মানিক ভাই, আলাউদ্দিন খান মানিক, ওনাকে ফোন দিলাম। ওনাকে ফোন দিলে তো উনি কান্নাকাটি আরম্ভ করে দিল, মানে আর ভাবি নাকি ফিট পড়ে গেছে সাথে সাথে, কারণ সবাই জানে তো আমি মারা গেছি। এখন ওই ওনাদের কান্না দেখে তো আমারও তো বুঝেন তো কতদিন পর ইয়া, পরে আমাকে দেখে উনি বলতেছে আমি আসবো না তুমি আসবা। আমি বললাম আমার পকেটে টাকা নাই, আপনি এসে আমাকে নিয়ে যান। তো উনি এসে আমাকে খুঁজতেছে আমার সামনে, মানে চেহারার অবস্থা এই, আর উনি আর চিনতে পারে নাই। আমি বললাম সব ভাই আমি তো। ওই জড়ায় ধরলো, কান্নাকাটি করলো, পরে রিক্সা করে নিয়ে বাসায় নিয়ে আসলো। এই বাসায় এসে তারপরে
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কষ্ট দেন পরীক্ষার জন্য, আল্লাহ পরীক্ষা করেছে, ইমান আরো শক্ত করলো না। সো এই বাংলার মানুষ অত্যন্ত ভালো শ্রেণীর মানুষ, সাধারণ মানুষকে ফখরুল্লাহ ধ্বংস করেছে। বারে বারে গত 16 বছরে তোর নিয়ে আসছে, কি বলে, মহাসম্মেলন। মহাসম্মেলনে বিরোধী দলরা দিত কেন জানিস? আসলে ফখরুল তো হাসিনারই অধীনে বা অন্যান্য বিরোধী দলের নেতারা, ওরা আসতো, ওদের লিস্ট হতো, ওদের গ্রেফতার হতো হাজার হাজার।
আচ্ছা,
এখনো জেলখানায় আছে হাজার হাজার গ্রেফতার হয়ে, এখনো অনেককে হত্যা করা হয়েছে।
রাইট,
এই হত্যাযজ্ঞগুলা এইসব বিরোধী দলের নেতারা মিলে তাদেরই দলের আজকে ডেমোক্রেটিক যে একটা স্ট্রেংথ, শক্তি নষ্ট হয়ে গেছে, বিরোধী দলের শক্তি নষ্ট হয়ে গেছে। পরে কথা হবে, আল্লাহকে আরো বেশি করে ডাক এন্ড বেশি বেশি করে শুকর আদায় কর। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস তো জানলাম যে আপনাকে তো ইন্টারপোল বোধহয় আপনাকে ক্লিয়ারেন্স দিয়েছে যে আপনি
বের হয়ে দেখলি তো, তাই না? হ্যাঁ, এটাও কেউ এটা পড়েছে, এটা যেদিন ইন্টারপোল থেকে বের হয়েছে সেদিনই তারেক সিদ্দিক ব্রেন স্ট্রোক করে এক মাস সিএমএইচে ছিল।
জি, এটা দেখলাম। আচ্ছা,
সো হাসিনাও জানে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পায়, এটা 195টা দেশে ওই চিঠি যায়, ইন্টারপোলের নাম ঢুকলে বা বের হয়ে গেলে। ওটার মধ্যে হাসিনার চরিত্র সম্পর্কে সব বলা আছে, আর আমার যেসব মিথ্যা মামলা এরা স্বীকার করেছে যে এটা মিথ্যা।
রাইট,
ঠিক আছে, আমার ইউনিভার্সিটিতে লিখেছে, এখানে যে হাই কমিশনার আছে কি মুনা তাসনিম, বদমাশ একটা মহিলা, সে চিঠি লিখেছে, ওটা ফরেন অফিসেও আছে ওই চিঠি।
প্রমাণ হিসেবে ভাবে যে জি।
আমি এক্সপ্লেনেশন দিয়েছিলাম উকিলের মাধ্যমে যে আমি টেরোরিস্ট, মানি লন্ডারার, আমি যেন পিএইচডি না পাই। তা সবই তো পেয়েছি, লাভ হয়েছে।
আচ্ছা,
আল্লাহ নিজের হাতে রক্ষা করলে তোরা কি করবি?
কোনো
ইন্টারপোলের ইতিহাসে প্রথম কেউ চিঠি পেয়েছে এবং সম্মানের সাথে চিঠি পেয়েছে এবং সরকারকে ভর্সনা করেছে, that is me. বাংলাদেশে সারা পৃথিবীতে 750-800 কোটি লোক, তার মধ্যে I am the single man.
রাইট,
এবং এটাই রেফারেন্স থাকবে ভবিষ্যতে সারা বিশ্বের জন্য, কাউকে যদি অন্যায়ভাবে কোনো সরকার ইন্টারপোলে নাম দেয়। সেটা নিয়ে না কোনো বিরোধী দল না কেউ কথা বলেছে, বরং আরো উল্টা বলতে চাচ্ছে। এই প্রমাণ থাকা সত্ত্বেও তারেক সিদ্দিকের সাথে ই করেছে। এনিওয়ে, এগুলো শয়তান যারা, ওই চরিত্রের যারা, যারা চোর বাটপার, ওরা নিজের যারা চোর বাটপার নিজেদের চোর বাটপারই মনে করবে।
লোভী মানুষের কথা এটা,
এনিওয়ে, ভালো থাকিস, ধন্যবাদ।
দোয়া করবেন।
Keep your moral up. আমার উপর যে অত্যাচার হয়েছে তোদের সহ, তোদের আমার লোকজনকে, তারপরে ক্যাপ্টেন সবাইকে, আমার শাশুড়ি আসতে দেয়নি, এয়ারপোর্ট থেকে চলে গেছে।
আমাদের পরিবারেরই তো হয়েছে সব সমস্ত।
সো আমি কিন্তু কারো কাছে চাই না, you understand?
জি,
মানুষের কাছে চাওয়াই গোনা।
রাইট
আল্লাহ তো বলেছেন, অমালাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। আমি তোমাদের সাহায্য করি, একমাত্র সাহায্যকারী, আমি একমাত্র বন্ধু। সো মানুষের কাছে আমি জীবনে চাইনি।
রাইট,
তারেক সিদ্দিক আমার ব্যবসায়, তারেক সিদ্দিক আমার ব্যবসায় নিজে থেকে আসছে, আমি যাইনি তো।
সেটা তো আমি জানি। আমি আপনার জি, না না, উনি তো ওনার স্ত্রীকে ইয়া করছে, ইনভলভ করছে।
এবং সে কোনো টাকা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে কোনো ইনভেস্টমেন্ট করেনি। যেহেতু আমার সাথে ছোট ভাই বড় ভাই সম্পর্ক করেছে, I respected him.
না, জি,
কিন্তু পাওয়ারে এসে দেখলাম he is a dangerous mafia. তো আমি তো মাফিয়ার সাথে থাকতে পারিনি, I left the country. এগুলো তো গল্প না, এগুলো তো পাসপোর্ট আছে, এয়ারপোর্টে প্রমাণ আছে, সবই আছে।
রাইট, না না।
এনিওয়ে, ভালো থাকিস, আম্মা আব্বার জন্য দোয়া করিস।